হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Bangladeshi blogger tamanna channel থেকে আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে।
আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কেজি দরে বিছানার চাদর।
কখনো কি শুনেছেন যে বিছানার চাদরও কেজি দরে বিক্রি হয়? আমি তো এই প্রথম শুনলাম। তবে আর যাই হোক, বিছানার চাদরগুলো কিন্তু অনেক সুন্দর। এই মামা যে বিছানার চাদরগুলো বিক্রি করে, এটা হচ্ছে বাইরে ইম্পোর্টেড হয়। তো আশা করছি বিছানার চাদরগুলো নিয়ে কেউ ঠকবেন না, কিন্তু তবুও আমি বলবো দেখে শুনে নেওয়াটাই হচ্ছে ভালো। তো চলে আসা যাক মূল ভিডিওতে। এই যে দেখতে পাচ্ছেন যে সুন্দর সুন্দর ডিজাইন করা কুশন কভারগুলো, এগুলো হচ্ছে মাত্র 100 টাকা করে। আপনি যদি বেশি করে নেন তাহলে হয়তোবা মামা দামটা একটু কমায় রাখবে। তো অফিস থেকে বাসায় ফিরছিলাম, বাসায় ফেরার পথে দেখলাম মামাটা এখানে এগুলা বিক্রি করতেছে। তো ভাবলাম শুধু আমি নেব, আমার সব প্রিয় আপুদের সাথেও শেয়ার করে নেই। তো যাই হোক, এই যে এসব যে বিছানা চাদরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব কেজি দরে করে মামা বিক্রি করে। আর এক এক কেজি বিছানা চাদর বিক্রি করে হচ্ছে 550 টাকা করে। আপনারা যদি একসাথে অনেকগুলা নিয়ে থাকেন তাহলে হচ্ছে উনি হয়তোবা দামটা কিছুটা কম রাখবে। আর যে বিছানা চাদরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অনেক সুন্দর। আপনারা কিন্তু বিছানা চাদরের গঠন থেকেই বুঝে যাচ্ছেন এগুলো হচ্ছে বাইরে আমাদের দেশ থেকে যে চাদরগুলো আমদানি হয় সেই চাদরগুলা। তবে আপনাকে দেখে শুনে বুঝে নিতে হবে, কারণ অনেকটা চাদরের মাঝখানে হচ্ছে সেলাই দেওয়া আছে। তবে ওইগুলো যদি আপনারা টেলার্সের কাজ জেনে থাকেন, ওইগুলো আপনারা সুন্দর করে ডিজাইন করে নিতে পারবেন। কম বেশি একটা দুইটা বাচ্চা আমাদের সবারই কিন্তু আছে। এই যে বিছানা চাদরটা দেখছেন, এটা শুধুমাত্র বাচ্চাদের জন্য, কারণ এই যে অনেক প্রকার ছবি দেওয়া আছে, আর বাচ্চারা তো হচ্ছে কালারেই আকৃষ্ট হয়, আর হচ্ছে গরু ছাগল ভেড়া এগুলো থাকলে তো ওদের আর কোনো কথাই নেই। যাই হোক, এই চাদরগুলা কিন্তু অনেক সুন্দর সুন্দর। এই যে সাদা চাদরটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা চাদর, এটা কিন্তু আমার অনেক বেশি ভালো লেগেছে। তো যাই হোক, সাদা কিন্তু একটা শুভ্রতার প্রতীক, একটা শুদ্ধতার প্রতীক, একটা শান্তির প্রতীক। তো আমার মতো যারা হোয়াইট কালার দেখে পাগল হয়ে যান, তারা কিন্তু সহজেই এই সুন্দর চাদরটি পেয়ে যেতে পারেন। আর এই সুন্দর চাদরটি কিন্তু একদম ইনটেক ছিল, আর এটা হচ্ছে সম্ভবত 1 কেজিও হয়নি, 1 কেজির কম হবে। আমি আপনাদের আগেই বলেছি যে একটা চাদর 1 কেজি হতেও পারে, আবার নাও হতে পারে।
এই যে বাচ্চাদের জন্য আরেকটা চাদর কিন্তু মামা বের করে দেখাচ্ছেন। অল টাইম ইউজের জন্য এই চাদরটা একদম পারফেক্ট, কারণ কোনো ধুলাবালি ময়লা এগুলো হলে এটা এত বেশি মনে হয় না বোঝা যাবে। যাই হোক, আরও অনেক সুন্দর সুন্দর কিউট কিউট চাদর মামার কাছে আছে, আপনারা দেখে শুনে এসে নিয়ে যেতে পারেন। মামা অনলাইনে বিক্রি করে না, আপনাদের আমি লোকেশন বলে দেব এবং মামার নাম্বারটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে মামার সাথে এসে দেখা করে নিয়ে যেতে পারেন। আশা করি আপনাদের চাদরগুলো অনেক ভালো লাগবে, কারণ এগুলো অনেক সুন্দর সুন্দর চাদর। আমি আগেই বলেছি বাইরে ইম্পোর্ট করা যে চাদরগুলো আছে এগুলো হচ্ছে সেই চাদর। এই যে দেখেন সাদার মধ্যে আরেকটা অনেক কিউট একটা চাদর। আসলে সাদাটাই হচ্ছে আমার আগে চোখে পড়ে, কেননা আমি হচ্ছে সাদা অনেক অনেক বেশি পছন্দ করি। আর সাদাটা দেখবেন আমার কাছে কি মনে হয় বলেন তো, আমার কাছে মনে হয় যে সাদা চাদর দিয়ে যদি ঘরটা সুন্দর করে সাজানো যায়, গোছানো যায়, তাহলে ঘরটার মধ্যে একটা শান্তি বিরাজ করে। আর হচ্ছে এই যে দেখেন আরেকটা সুন্দর কিউট সাদা চাদর। আসলে সবগুলোই আমার সাদা চোখে পড়তেছে। আসলে এখানে সুন্দর সুন্দর মানে যে চাদরগুলো আছে এগুলো সবই সাদা সাদা, আর সবগুলো চাদরই আমার এত বেশি পছন্দ হয়, কি বলবো, মনে হচ্ছিল যে আমি সবগুলো <laughs> একসাথে করে বেঁধে নিয়ে চলে যাই। যাই হোক, এই যে সব চাদরগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মাত্র ৫৫০ টাকা করে। আমি আবারও বলছি, যদি আপনারা অনেক বেশি একসাথে নিয়ে থাকেন তাহলে মামাকে বলে উনি দাম কিছুটা কম করে রাখবে। শুধু এখানে বিছানার চাদর কেজি হিসাবেই বিক্রি করে না, ওনার কাছে আরও ইনটেক বিছানার চাদরগুলো আছে যেগুলো একদম ইনটেক, ওগুলো হচ্ছে আপনি পার পিস করে নিতে পারবেন। আর তাছাড়া মামার কাছে হচ্ছে আপনি বালিশের কভারও পেয়ে যেতে পারেন, আর হচ্ছে কোল বালিশের কভারও আছে। দেখেন কি কিউট কিউট সুন্দর সুন্দর বিছানার চাদরগুলো। যাই হোক, এত বক বক না করে এখন আপনাদের লোকেশনটা বলে দিই। এটা হচ্ছে মিরপুর 11.5 পল্লবী, পুরাতন যে পল্লবী থানাটা ছিল ওই পল্লবী থানার ওখানেই হচ্ছে। আপনি মামাকে যে ফোন দিলে উনি হয়তো বা আপনাকে রিসিভ করবে। যাই হোক, ওনাকে আমার বলা আছে যে যদি কেউ আপনারা নিতে চান তাহলে ওনার নাম্বারে ফোন দিয়ে আপনারা যোগাযোগ করে আসবেন। আর এই যে আমি বললাম ইনটেক চাদরগুলোর কথা, যেগুলো মামা পার পিস হিসাবে বিক্রি করতেছিল, এই যে এগুলো হচ্ছে সেই বিছানা চাদরগুলো, কিন্তু এগুলো হচ্ছে অনেক বেশি মোটা কাপড়ের। যাই হোক, এগুলো কিন্তু অনেক বেশি ভালো কাপড়ের, আপনারা কিন্তু চাইলে এগুলো হচ্ছে দেখতে পারেন। এগুলো অনেক সুন্দর ছিল। এগুলো পার পিস হচ্ছে মামা বলছিল হচ্ছে 650 টাকা করে। আর যদি আপনারা একসাথে 3-4টা একসাথে করে নিতে পারেন তাহলে হচ্ছে হয়তো মামা দাম কিছুটা কমায় রাখবে। এই যে ভাইরাল একটা বিছানার চাদর, এটা কিন্তু অনেকেই নিয়েছে। লোকেশনটা আমি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে মিরপুর 11.5। ওখান থেকে আপনি যে কোনো রিক্সাওয়ালা মামাকে বললেই হবে যে পুরাতন পল্লবী থানাতে যাব, থানার ওখানে যাব। তো ওখানে যেয়ে মামাকে কল দিলে উনি হয়তোবা আপনাদের রিসিভ করে নিবে, কিংবা হচ্ছে ওনাদের সাথে আপনি যোগাযোগ করে যেতে পারেন। যাই হোক, এই যে সুন্দর আরেকটা কিউট চাদর যেটা দেখতে পাচ্ছেন, এটার দাম ছিল হচ্ছে 700 টাকা। আমি আগেও বলেছি আপনারা যদি একসাথে কয়েকটা বিছানার চাদর নেন তাহলে মামা হচ্ছে দাম কিছুটা কমায় রাখবে।
বিছানার চাদরগুলোর সাইজ হচ্ছে বড় কিং সাইজের বেডের। আপনি যে কোনো বেডে এটা ইউজ করতে পারবেন। অনেক বড় বড় এগুলো বিছানার চাদর, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আর হচ্ছে আপনার বিছানার চাদরের সাথে দুইটা মাথার বালিশ থাকবে, আর অন্য কিছু না, দুইটা মাথার বালিশ থাকবে কুইন সাইজের। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি আপনারা এই কিউট কিউট বিছানার চাদরগুলো নিতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে মামার নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে মামার সাথে যোগাযোগ করে বিছানার চাদরগুলো কালেক্ট করতে পারেন। এই যে দেখেন এই পাশে আবার যে বিছানার চাদরগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে কেজি দরে বিছানার চাদর। এগুলো কিন্তু আপনি মামার কাছ থেকে খুবই ইজিভাবে খুব কম দামে কালেক্ট করতে পারবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবার সাথেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।